আজকে বাংলাতে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিন্তু বড় বড় স্ট্রিম মিডিয়াগুলোর কাছে কোনো খবরই নেই, খবরই নেই না খবর করছে না, না কোথাও প্রেসার আছে। মালদার Mothabari র কথা বলছি, সারাটা দিন ধরে Mothabari উত্তাল ছিল, এমনকি প্রশাসনকে পর্যন্ত চাপিয়ে রাখা হয়েছে, প্রশাসনকে ঘেরাও, থানা ঘেরাও। এমন ঘটনা ঘটনা ঘটনাগুলো ঘটেছে, মিনিমাম পঞ্চাশ ষাটটার মতন হিন্দু দোকান ভেঙে দেওয়া হয়েছে, যেটা শুধুমাত্র Suvendu Adhikari, সুকান্ত মজুমদার পোস্ট করেছিলেন এক্স হ্যান্ডেল, কোনো হেলদোল নেই। আবার বড় বড় সব স্ট্রিম মিডিয়া কোটি কোটি টাকা খরচা করে বড় বড় পত্রিকা নিয়ে বসে আছে, কিন্তু একটা মানে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। সারা দিন থেকে রাত পর্যন্ত এখনো পর্যন্ত Mothabari উত্তাল রয়েছে। আর আপনি যে সময় খবরটা করছি, মিনিমাম এখন রাত্রি বারোটা, এই সময় খবর এলো Mothabari তে ভয়ানক খবর, যেটা আপনাদেরকে ভিডিও সমেত দেখাবো, সবটাই আপনাদের কাছ পর্যন্ত আজকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে একটা খবর দেখাই, Mothabari তে কিভাবে উত্তাল হয়েছিল সেই খবরটা প্রথমে আপনাদেরকে দেখাই। মালদা, মালদা এই মুহূর্তে মালদা সহ রাজ্যের কয়েকটা, আমাদের পশ্চিমবঙ্গে কয়েকটা জেলা রয়েছে যেখানে আমরা দেখি না বাংলাদেশে যখন মাইনরিটি হয়ে গেছে মুসলিমরা, তখন যারা সংখ্যালঘুরা আছে হিন্দুদের উপর অত্যাচারিত হয়েছে। এবারে সেরকমই যেসব রাজ্যগুলোয়, যেসব সরি যেসব জেলাগুলোয় মুসলিমদের পরিমাণটা বেড়ে গেছে, আর সংখ্যালঘুতে নেই, সেরকমই মালদায়। মালদায় এই মুহূর্তে sixty percent Muslim, forty percent Hindu. সংখ্যাগরিষ্ঠের দিক থেকে তারা অনেকটা বেড়ে গেছে, যার জন্য এই পরিস্থিতিগুলো হয়েছে। কেন বলছি? আপনাদের কাছে যে ঘটনাটা দেখলাম প্রথমে দুপুরের ঘটনা, মালদাতে পুরো একেবারে মুসলিমের এই ছোট ছোট বাচ্চাগুলো যারা দেখতে পাচ্ছেন তিরিশ পঁয়ত্রিশ বয়স সবাই, মালদা থানাও ঘেরাও হয়েছে এবং পুলিশ সেখানে বলছে, পুলিশ দু এক রাউন্ড গুলি চালিয়েছিল, পুলিশ আমাদের কিচ্ছুটি করতে পারবে না। কেন ঘটনাটা ঘটলো, কোথা থেকে শুরু, সব পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আমার প্রতিবেদন। যেখানে বড় বড় স্ট্রিম মিডিয়াগুলো কোটি কোটি টাকা খরচা করে কোটি কোটি মানুষ রেখে যে কভারেজ করতে পারেনি, শুধুমাত্র কয়েকটা ইউটিউবারের ওপর ভরসা করে পশ্চিমবঙ্গে তাদের ওপর ভরসা করে পশ্চিমবঙ্গের মানুষ সঠিক খবর পায়। কেন? কারণ হচ্ছে যেখানে লন্ডনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে লন্ডন থেকে কি হচ্ছে সে খবর আমরা পেয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিয়ানো বাজাচ্ছেন, আনন্দের সুরে আছেন, সে খবরটা আমাদের পশ্চিমবঙ্গ পর্যন্ত চলে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ব্রিটিশদের প্রায়োরিটি দিচ্ছেন যে আপনারা আমাদের শাসন করেছিলেন, খুব ভালো করেছেন, সে খবর আমাদের কাছে আসছে। পিয়ানো বাজিয়ে নিজের মনোরঞ্জন করছেন, সে খবর আসছে। তার সঙ্গে আমাদের দাদা মহারাজ তিনি তার সঙ্গে গিয়েছেন এবং ঘুরছেন, সে খবর আমাদের কাছে আছে মিডিয়াতে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একেবারে আমাদের দুয়ার গোড়ায়, আমাদের গেটের সামনে এত বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে, কোনো স্ট্রিম মিডিয়ার হেলদোল, কোনো স্ট্রিম মিডিয়া কভারেজ করে কেন? তারপর থেকে দেখবেন ফোন চলে আসবে, পুলিশকে ঘেরাও, যে ছবিটা আপনাদের দেখালাম, থানা ঘেরাও চলছে, পুলিশ ঘেরাও চলছে। ঘটনাটা কি ঘটেছিল যার জন্য থানা ঘেরাও করলো মুসলিমরা আর রমজান মাসের সময়? আগে সে ঘটনাটা আপনাদেরকে দেখাই।
সাতই এপ্রিল রামনবমী, রামনবমীর জন্য হিন্দুরা একটা সভা করেছিল, আগাম বার্তা দেওয়ার জন্য হিন্দুদের একটা সভা করেছিল এবং সেই সভাটি মসজিদের কাছ দিয়ে ডিজে বাজিয়ে বাজিয়ে গেছে। কোনো রকম কোনো কাউ কোনো গন্ডগোল নেই। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একেবারে সুন্দরভাবে, একেবারে খুবই নম্রভাবে সভাটা সুন্দরভাবে গেছে। রামনবমীর যে মিছিলটা হবে তার শোভাযাত্রা, তার আগে আগাম বার্তা দেওয়ার জন্য সেখানে গেছে। কিন্তু আপনারা কোনোদিনই দেখতে পাবেন না, যতগুলো গেছে রামনবমী গেছে কি যতগুলো রামনবমী হয়ে গেছে, কোনোদিন কাউকে ইট পাটকেল মারতে কোনোদিন হিন্দুদের আপনারা শোনেননি বা জানেন। কিন্তু এই যে গেছে রামনবমী গেল, রামনবমী শোভাযাত্রা গেল, তারা আগে আগাম বার্তার জন্য তারা যে করেছিল সেটা গেল মসজিদের কাছ দিয়ে ডিজে বাজাতে বাজাতে। আর সেই সময় নাকি তাদের আজান ডাকছিল, তারা যে সময় আজান ডাকছিলেন, তো সেই সময় সেটা নিয়ে কিন্তু আজকে দুপুর থেকে তারা পড়ে গেছে। দুপুর থেকে থানা ঘেরাও। এবং ভাবুন, পশ্চিমবঙ্গে বাস করে এখনো পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গটা বাংলাদেশের পরিস্থিতি হয়নি, কিন্তু কয়েকটা জেলায় তাদের সংখ্যাগরিষ্ঠতা থাকার ফলে সেখানে থানা ঘেরাও, থানার পুলিশেরা চুপচাপ দাঁড়িয়ে আছে, থানা ঘেরাও করে সেখানে যতগুলো হিন্দু দোকান ছিল ধরে ধরে সেগুলো ভাঙা হচ্ছে, হিন্দু বাড়িগুলো ভাঙা হচ্ছে, আর পুলিশ সেখানে নীরব দর্শক।
আর স্ট্রিম মিডিয়াগুলো পুরো নীরব দর্শক। তো দেখুন যে পুলিশ, মানে তারা বলছে যে পুলিশ প্রথম একটু এক রাউন্ড দু রাউন্ড গুলি চালিয়েছিল, তাদের মুখ থেকে বক্তব্যগুলো আগে শুনে নেই, তারপরে আরো ব্যাকে আসছে। দেখুন,
মার মার এটা গাড়ি গাড়ি চলবে কেন? গাড়ি কেন? আমরা বোকা চোদা। যা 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 যা। আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়ে আছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। Mothabari আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না, তোমরা আসো না মাঠে। মাঠে আসতে কি হচ্ছে? ভয় কিসের ভাই? ওলা করবি না, মার শালাকে রেখে দুই কাটে মার শালাকে রেখে মার শালা, মার শালা, শালা জয় শ্রীরাম করছে শালাটা। তোদের কারে ভটকা বলে দেবো শালা। হিন্দু বলতে কোনো থাকবে না শালা, Mothabari তে মুছে দে শালা। জয় শ্রীরাম গাড়ে ভরে দেবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওলা চলে না, কি করছো? আমি লাইভ চলে এই পুলিশ ধরে না খালি আমাদের গেল না।
Mothabari তে আর কোনো হিন্দু রাখবো না, আর কোনো হিন্দু রাখবো না। এত সাহস পায় কোথা থেকে? Mothabari তে কোনো হিন্দু রাখবো না, সব হিন্দু শেষ করে দেবো। গালিগালাজ তো বলছে, এবং বলছে পুলিশ পুলিশ আমাদের কিচ্ছু করবে না, পুলিশ বাড়িতে ঢুকে যাবে ভাই, পুলিশ কিছু করবে না। মানে একেবারে রাস্তার ওপরেই, শুধুমাত্র হিন্দুদের দোকানগুলো ভাঙেনি, রাস্তায় এমনিতে গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলোর কাঁচ ভাঙছে, এবং সেখানে পুলিশ সেই জায়গাতে মিনিমাম কমের ওপরে হলেও তিন চার ঘন্টা ধরে পুরো চলেছে তাণ্ডব। আর এই তাণ্ডব পুলিশ নীরব দর্শক, বড় বড় স্ট্রিম মিডিয়া নীরব দর্শক, কিছু বলার নেই। সিক্সটি পার্সেন্ট মুসলিম হয়ে গেছে না, বলার কিছু নেই। বলছে পুলিশ কিচ্ছুটি করতে পারবে না আমাদের। ওই পুলিশ দু এক দু এক রাউন্ড গুলি চালিয়েছিল, আমাদের ফুটেজ আছে, তারপরে পুলিশ আর কিছু করবে না, তোরা যা পার তাই কর। এমনকি বলছে তোমরা উস্কানি দিচ্ছে তোমরা মুসলিম হয়ে বাড়িতে বসে আছো, আমি রোজার দিনে এসছি, তোমরা ভয় করতে হবে না কাউকে, চলে আসো। বুঝতে পারছো কোথা থেকে উস্কানি এত পাচ্ছে, কোথা থেকে এত সাহস?
আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিয়ানো বাজাচ্ছে লন্ডনে। লন্ডন থেকে আমরা আমাদের খবর পেয়ে যাচ্ছি, বিভিন্ন স্ট্রিম মিডিয়াগুলো, কোটি কোটি টাকা স্ট্রিম মিডিয়া, তারা খবর নিয়ে এসে লন্ডন থেকে খবর দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্রিটিশকে তাড়ানোর জন্য স্বাধীনতা সংগ্রামীরা জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে, ফাঁসি দিতে মানে ফাঁসি নিয়ে নিয়েছে, আর তাদেরকে প্রশংসা করতে গেছেন মুখ্যমন্ত্রী লন্ডনে। পশ্চিমবঙ্গের মানুষের জন্য লণ্ঠন ধরাতে গেছে, সেখানে প্রশংসা করছেন, আপনাদের হেরিটেজের বাড়ি আপনারা করে দিয়ে এসেছিলেন, খুব ভালো, আবার চলুন আবার শাসন করবেন, বুঝতে পারছেন? আপনারা ভালো করে এসেছিলেন, আমাদের আমাদের মানুষের উপর অত্যাচার করে এসেছিলেন, তার জন্য খুব ভালো করে এসেছিলেন। মানে বুঝতে পারছেন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী মহোদয়। দেখবেন কিছুক্ষণ পরে আপনারা হয়তো দেখতে পাবো, হয়তো নেটওয়ার্ক বন্ধ, লাইট ফাইট বন্ধ, সবকিছু বন্ধ। কিন্তু এই মুহূর্তে রাতের যে খবর, যেটা আপনাদেরকে দেবো বলে আমি ততক্ষণ থেকে, রাতে এই মুহূর্তে আমার কাছে খবর এসছে, যে খবরটা হচ্ছে রাতে হিন্দুরা কিন্তু অ্যাক্টিভ হয়েছে, সেই খবরটা, সেই ভিডিওটাও আপনাদের সামনে নিয়ে আসবে, দেখুন।
এটা মন্ডলপাড়ার মন্ডলপাড়া রায়পাড়া একসঙ্গে বেরিয়েছে। হাসুয়া, লাঠি, এভরিথিং সবকিছুই আছে ওদের কাছে। উল্টো পাল্টা ভাষায় গালিগালাজ, উল্টা পাল্টা ভাষায় গালিগালাজ।
এই মুহূর্তে যেটা হচ্ছে মোথাবাড়িতে মন্ডলপাড়া রায়পাড়ার হিন্দুরা সজাগ হয়েছে, তারা রাতে বেরিয়েছে। এবং একদিকে আপনারা দেখতে পাচ্ছেন রাতে অন্ধকারে ছবিটা স্পষ্ট না হলেও একদিকে এরা যারা ভিডিওটা কভারেজ করছে তারা কিন্তু বলছে যে এরা বেরিয়ে পড়েছে, তারা হাতে অস্ত্রশস্ত্র নিয়ে বেরিয়ে পড়েছে। ভাবুন, এইদিকে ভাবুন, যেখানে আমাদের পশ্চিমবঙ্গে প্রশাসন থাকতে থাকতে, প্রশাসন প্রধান থাকতে থাকতে সে জায়গা থেকে মানুষকে আজকে মানুষকে বেরোতে হচ্ছে শুধুমাত্র ধর্ম রক্ষার জন্য। মানে বাংলাদেশের পরের দিকে, পরে বাংলাদেশের আঙুল তুলবো, আগে নিজেদের দেশে নিজেদের জেলাটা যদি আমরা ঘুরে দেখি না, তাহলে চোখে অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। আপনাদের কাছ পর্যন্ত যে যতগুলো ভিডিও পেয়েছি সবগুলোই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম, এবং পুলিশ কিছু করতে পারবে না সেটা জানেন, যা করার পশ্চিমবঙ্গ। এবং দেখছেন যে কোনো স্ট্রিম মিডিয়ার কোনো খবরই নেই। আমি ততক্ষণ থেকে যতগুলো স্ট্রিম মিডিয়া আছে, বড় বড় মিডিয়া, কোটি কোটি টাকার মিডিয়া, সবগুলোর খবর চেক করছিলাম, কেউ খবরই করেনি। শুধুমাত্র কয়েকজন ইউটিউবার পশ্চিমবাংলায় যারা নিজেদের দমে তারা ভিডিওগুলো কভারেজ করে কোনোরকম করে ভিডিওগুলো মানুষের কাছ পর্যন্ত পৌঁছে দেয়। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিলাম। আপনাদের আপনাদের মূল্যবান কমেন্টটুকু জানাবেন এবং ভিডিওটাকে সবার কাছ পর্যন্ত শেয়ারে পৌঁছে দিন।